আপনাদেরকে স্বাগতম। দেখছেন আপনারা গাজীপুর চন্দনা চৌরাস্তা ফুটপাতের দৃশ্য। আপনারা সঙ্গেই থাকুন।
ভাই গো ভাই, তুমি।
দর্শক দেখছেন গাজীপুর চন্দনা চৌরাস্তা ময়মনসিংহ মহাসড়ক রোডটা, এই রোডটা কিন্তু পুরা সিএনসির একটা স্থান বানিয়ে ফেলেছে তারা। আর এগুলোর কারণে কিন্তু আসলে যানজট তেমন একটি নিরাশ করতে পারে না ট্রাফিক পুলিশ, যানজট কিন্তু লেগেই থাকে।
আমরা দুজন ঢুকো, আমরা দুজনে।
সামনে।
দর্শক দেখতে পাচ্ছেন গাজীপুর চন্দ্রা চৌরাস্তা ময়মনসিংহ মহাসড়কের দৃশ্য। দরিয়াপাড়া কিন্তু মার্কেটে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে আজকে যেহেতু ছুটির দিন সবাই। জায়গা আজান দিয়ে লাগছে, নামাজে যাবো।
মিরপুর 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 এয়ারপোর্ট আব্দুল্লাহপুর মিরপুর।
ও এই কই গেছে গো? আচ্ছা,
দেন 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 দেন, চত্বরে করেন ভাই, একবার দিন।
উম
আপনি যদি না দেন খারাই ওটা নাই, এইটা আছে, পছন্দ করলে এটা লইবেন না, হইবে না আপনার কথা না। আপনার কোনো দরকার নেই। এইটা নেবেন বড়রা, এটা বড়রা আছে একটা
তাইলে আর কি হলো, পাড়া ছোট করার দরকার। ল ভাই
ছোট আর হইবে না, আল্লাহ বানাইছে।
আল্লাহ যে তো বানাইছে জুতা মিলবই।
ওই ওই ভিতরে জুতাটা দেখি গো, ওই কালার জুতাটা দিই, ওইটা এটা এই যে সামনেরটা, সামনেরটা তো খাইতে যাবো, সমস্যা তো হেন তো হার্ড অনেক। কয়টা করে?
এটা বাইশশো টাকা করে।
হুম,
লাল লাল কালার।
বাইশশো
লাল
ফিস।
আমি কইতে পারবো
আর ওই যে ওইটা ওইটা এটা কত? এটা কত?
দিন
হ্যাঁ,
জামা এটার দাম জানি কত?
এটা কত কইলেন?
দিয়ে দাও।
দেখছেন
কত লইছে?
পাঁচ হাজার।
তাহলে তো আরো পাঁচ হাজার বেশি।
এই জুতা কোনটা লমো? হুম, কি কাপড়ের মধ্যে এগুলা?
এই তো কাপড় না, এই যে এদিকে আছে,
কাপড় জুতো তো ভিজে দেবো গা,
এই এগুলোর মধ্যে নেন, নতুন বাড়িতে এগুলা
কাপড় তো ভিজে যাবো গা। হ্যাঁ, এটা পরে না। এগুলা
এগুলো নেন, এগুলো ভালো নতুন বাড়িতে।
এটা ক টাকা? এটা ক টাকা?
এটা আপনি বেশি আঠারোশো উনিশশো
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা আপনার লাগে।
এত টাকা তো আমি এক মাসও কামাই করি না। না ঠিকই আছে, বড় লাগবো তো বিয়াল্লিশ।
হ্যাঁ
এটা এক মাসও তো আমি ষোলোশো টাকা কামাই পারি না।
দেই এক মাসে না হয়, এক ঘন্টা হয়, আধা ঘন্টা হয়।
হয় না, হয় না, হয় না, হয় না।
কত দেন?
আমার কি বারোশো দিব?
কত লাগে?
ষোলোশো আপনার লাগে, আপনার লাগে খালি,
আরে না, এত টাকা নেই পকেটে আজকে, পকেটে একবারে খালি আছে, পকেটে টাকা নেই।
আপনার লাগে খালি ষোলোশো টাকা।
না তাহলে হইলো না,
এই যে মালটা দেন সামনে।
তাহলে তো হইলো না। আচ্ছা তেরোশো দিব না, আচ্ছা তেরোশো দিব না, বার করো। এটা বড়টা বার করেন তো, চল্লিশ বার করেন।
দেবেন
এটা তেরোশো হইতো না? ও কে আছে না পকেটে এত টাকা?
এটা কইলাম না, সর্বনিম্ন বেশি আঠারোশো। কারণ আপনার ঘরে পাইকারি দাম হয়ে
কত রাখবো মামা? ও মামা
পকেট খালি রে ভাই, আজকে কোনো টাকা পয়সা নাই।
একচল্লিশ দে, একচল্লিশ দে,
স্যার বড়টা বার করেন, বুঝছি চোদ্দশো লইবেন আপনি, বুঝছি। বার করেন, বড়টা বার করেন।
একচল্লিশ দে।
চুয়াল্লিশ চুয়াল্লিশ ফাইটা যায় তো তলা, সমস্যা তো এই জায়গায়। আর তলা তো হাট,
মামা এলাম যাই, এই যে নেটে যাচ্ছে মেরা থাকবো।
এ তো ঘামবো মনে হয়, পা ঘামতো না, কি আর ঘামতো না।
না না কাম বলো।
এ বড়টা বার করো, সমানে আজান দিয়ে লাইছে নামাজ। এত চুয়াল্লিশ লাগবো।
ঠিক আছে স্যার, আড্ডা দে একটা কুস্তা।
বিয়াল্লিশ নাই, বিয়াল্লিশ
একটা পোলারে পাঠান না, আমারটা বার করার লাগে, আজান দিয়ে লাইছে।
চালু তো আমার আইজান দিয়ে দিই।
চল্লিশ উঠে দেবো না তো আবার এটা।
না, এটা সিস্টেম এই
হ্যাঁ দেখবো।
দেখবে না, আপনি দেখবেন না, একশো বার দেখতে পারবেন। ভাই টান
এ ধরেন এই যে পনেরোশো দিছি,
সব ওলা করে ফেলে দিচ্ছেন।
এটা কত? পনেরোশো।
এ পনেরোশো দিছি, হ্যাঁ টাকা নাই, এ কাকা দেন, প্যাক করে দেন।
আর একশো
এই আজান দিয়ে লাইস। আপনি খালি বেশি বেশি লন গো আমার কাছে, কে নেই আর। আপনি খালি আমার কাছে বেশি বেশি লন।
আঠারোশো টাকা বেশি জুতা সর্বনিম্ন।
আর বেচেন তো পাঁচ হাজারও, আবার তো পাঁচশো বেচেন।
আমি ঠগাই গেলেন কিন্তু।
একশোর বেশি ঠকাই গেছে।
না না ঠিকই আছে, এগুলোই কইেন, যা বাঁচবেন সবই তো ঠকা, আবার সবই লাভ।
কোন ভাই সাহেব কি কন?
এ জায়গা।